তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলেই? তো আজকে আমরা hero Xtreme one twenty five C C একটা গাড়ি আসলো আমাদের কাছে এইমাত্র। তো আমরা গাড়িটার রিভিউ নেবো, কাস্টমার রিভিউ, ঠিক আছে? তো তারপরে গাড়িতে কি কি আছে ফ্যাসিলিটিস, এই ফ্যাসিলিটিস সম্পর্কে জানাবো। তো গাড়িটাতে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে hero xtreme. প্রথমে আগে গাড়িটার মডেলটা দেখে দিচ্ছি, মডেলটা দেখে দিচ্ছি। এটা লাইটটা অফ থাকলো, ঠিক আছে। প্রথমে আমরা মডেলটাকে দেখতেছি আগে, সবার আগে hero xtreme. ব্যাকে আসলাম, ব্যাকে নেকেড ভার্সন করা, যেটা এখন সবাই মোটামুটি ভাবে পছন্দ করে এই নেকেড ভার্সনটা, ঠিক আছে। সাইলেন্সার দেয়া আছে, সাইলেন্সারে যে দেখুন, সাইলেন্সারের সিস্টেমটা খুবই চমৎকার লাগে। আর সাইলেন্সারের যে গ্যাপটা, গ্যাপটা মোটামুটি অনেকটাই আছে আর কি দেয়া, ঠিক আছে। সাইলেন্সারের ফুটাটা দেখুন। তো এই অবস্থা, আমরা আবারও সামনের দিকে যাব, ব্যাক লুকটা দেখাচ্ছি, ঠিক আছে। ব্যাক লুক, এটা ব্যাক লুক, হ্যাঁ। মনো সাসপেনশন, মনোশক সাসপেনশন দেয়া আছে, মনোশক সাসপেনশন। গাড়িতে আসলে ময়লা লাগছে তো, যার কারণে ভিডিওটা হয়তো একটু খারাপ লাগতে পারে, কিন্তু নতুন গাড়ি, ঠিক আছে। Hero Xtreme. এখন আমরা আসলাম ইঞ্জিনে। এটা কি অয়েল কুলেট দেওয়া নাই তো না? অয়েল কুলেট দেওয়া আছে কি? এয়ার কুলেট দেওয়া আছে, হ্যাঁ, এফআই তো দেওয়া আছে। তো ABS এফআই দুটাই করা আছে গাড়িটাতে। তো আমরা শেষে যাব হলো কাস্টমার কাস্টমারের কাছে, কাস্টমারের সঙ্গে সরাসরি কথা বলবো, ঠিক আছে। আগে পুরো লুকটাকে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন তো Hero Xtreme, Hero Xtreme, Hero Xtreme bike, একশো পঁচিশ C C, one twenty five Hero. তো গাড়িতে সামনে যেটা মানে ABS দেওয়া আছে, পিছনে কি ABS দেওয়া আছে? না, পিছনে ড্রাম ব্রেক, আর সামনে শুধু হাইড্রোলিক এবং ABS দেওয়া আছে। সামনটা শুধু ABS করা আছে, ঠিক আছে। টায়ার দেওয়া আছে হলো আপনার নব্বই নব্বই সতেরো, নব্বই নব্বই সতেরো, ঠিক আছে।
নব্বই নব্বই সতেরো একশো বিশ সি এর টায়ার এটা।
হ্যাঁ, তারপর পিছনের টায়ারটা দেওয়া আছে, দেখি কত সাইজ, একশো বিশ আশি সতেরো, একশো বিশ আশি সতেরো, ঠিক আছে। তো যাক, সব মিলে গাড়িটা আমরা বাজেটটা মানে দামটা শুনবো, ঠিক আছে। গাড়ির লুকটা দেখলাম, খুবই চমৎকার লাগে গাড়ির লুকটা। হ্যাঁ, মনোশক সাসপেনশন এবং গাড়ির লুকটা সামনটা দেখতে ঠিক এরকমটা লাগতেছে। দেখুন, রাত্রে ভিডিওটা করতেছি, ভিডিওটা হয়তো একটু খারাপ হতে পারে। তো আমরা সরাসরি কাস্টমারের কাছে যাব, ঠিক আছে? তো আপন, গাড়িটা কত দিয়ে কেনা হয়েছে ভাই?
হ্যাঁ দাদা, দাদা এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো দাদা,
এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো।
পাঁচশো।
যাক, এক লাখ তিয়াত্তর তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
গাড়ি দাদা চালাইছি হচ্ছে আপনার, নিজে দেখেন দাদা কি
আর নিজে দেখতেছি গাড়ি চলছে মাত্র, ও একবারে অল্প কিলোমিটার চলছে, তিন হাজার নয়শো সাতান্ন কিলোমিটার। তো যাক, এটা মাইলেজ, ফুয়েল মাইলেজ কিরকম পাওয়া যাচ্ছে?
আমি একদিন মাপছিলাম, ঠিক আছে, গাড়িটা আমার পঞ্চাশ গেছে, পঞ্চাশ কিলোমিটার এক লিটার।
হ্যাঁ, পঞ্চাশ গেছে, পঞ্চাশ পঞ্চাশ, ও আচ্ছা, এক লিটারে পঞ্চাশ, তো ভালোই তো। এই সেগমেন্টের বাইক একশো মানে একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে যে এত সুন্দর একটা মানে লুক দিছে, এই লুকটা অসাধারণ একটা লুক।
এই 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 বাজেটে একশো পঁচিশ সিসি xtreme hero যে লুকটা দিছে অসাধারণ।
হ্যাঁ, xtreme, হ্যাঁ খুবই অসাধারণ একটা লুক দিছে অবশ্য। যাক, তো ভিউয়ার্স আপনারা শুনতেই পারলেন যে বাইক মানে চালায় কোনো আনইজি ফিল হয় কি?
না না না, একেবারে সবকিছু মানে বডির সাথে মনে করেন সবকিছু।
একবারে সুন্দর না, চালায় কমফোর্টেবল ফিল হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ।
যাক, খুবই ভালো কথা। তো ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন, হ্যাঁ, যে গাড়িটাকে চালায় মোটামুটি কমফোর্টেবল ফিল হয় ভালো, ঠিক আছে। আমি টেস্ট ড্রাইভ এখন আর দেবো না, পরে দেবো টেস্ট ড্রাইভ, টেস্ট ড্রাইভের ভিডিও পরে দিব। তো ঠিক আছে, আজকে দর্শক এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।